আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো আমার ঘরে যে পাখিগুলো আছে সকল পাখির আপডেট আপনাদেরকে জানানো হবে। তো এটা আমার কুড়া পাখি, 2 বছর বয়স কুড়া পাখিটার। তো এটা হালকা পাতলা ডাকে, এখন পুরোপুরি ডাকে আয় নাই। বয়স 2 বছর, 3 বছর ছাড়া আমরা মাঠে চড়াই না, আগামীতে ইনশাল্লাহ মাঠে চড়বো। সুতরাং পাখিটা অসাধারণ একটা পাখি, 10 মেলা পাখি, কারোর সাথে অমিল নাই, সবার সাথে মিল আছে। কেউ অপছন্দ করবো এরকম পাখি আমি পালি না, সবার পছন্দের পাখি এটা। 2 বছর বয়স মাত্র। তো এই বছর যতন দেয় নাই, আমি যতন দিলে পাখিটা ডাকে তুলতে পারতাম, বাট যেহেতু আমরা 2 বছর কোনো শিকার করি না, 3 বছর হইলে আমরা মাঠে চড়াই, সেজন্য আমি এত বেশি এটা যতন দিই নাই। এটা আমাদের চিতা, আমাদের এক বড় ভাই নাম দিয়েছিল চিতা, যাই হোক চিতা নামে নামকরণ করা হবে। কাজ কেমন হয় সেটা পরের বিষয়, চিতার মতো কাজ করে কিনা সেটা আগামীতে হয়তো ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, পাখিটা থাকে, তাহলে জানতে পারবেন আপনারা। তো এই গেল আমার কুড়া পাখি। কুড়া পাখিটা মনটা অসাধারণ। তারপর আছে দেখা দিচ্ছি আপনাদের ডাউক পাখি। এটা হলো একটা মাইকে ডাউক পাখি। ডাউক পাখিটা আমার একটা ফ্রেন্ডের পাখি, এটা আমার বাসা পড়ে রয়েছে। যাই হোক এটা আমারই এখন।
তুমি ভাত খাইবে না? খাতিলে গোসল করবা। তাই তো আমার গোসল করাইবা।
ওই যে আমার ডাউক পাখির বাচ্চা, ওই বাচ্চাটা আমার, আরও দুইটা বাচ্চা আছে আপনাদেরকে দেখানো হবে।
দেখি তুমি এত ফুলা বুঝতে না।
আর এটা আমার শালিক পাখি, ডাকে প্রচুর।
এমনি আরো এটা কাঠ গরু না।
ওই যে আমার ডাউক পাখির, এটা মাইকে হবে হয়তো, মাইকে পাখি হবে হয়তো, শালিক পাখি। পাখিটা ময়না পাখিটা অনেকটা অনেক ডাকে। আর এটা হলো আমার ডাউক পাখির বাচ্চা, ওই যে আরেকটা ডাউক পাখি। সর্বশেষ আমাদের চিতা কোড়া। তো আরও পাখি আছে, এই ভিডিওটা চলতে থাকবে, ভিডিও দেখতে থাকেন। আরও দুইটা আরও ডাউক পাখি আছে, দুই পিস ছোটো বাচ্চা, দুই পিস এই সাইজের বাচ্চা।
তো সকল ভিডিওতে সকল পাখি আপনাদের দেখানো হবে। তো এখনও যারা চ্যানেলটি এমন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। চলুন আমরা অপর বাচ্চাগুলো দেখাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আরো দুটো ডাউক পাখির বাচ্চা আছে। বাচ্চাগুলা একটা পুরুষ একটা মেয়ে। তো এই টোটাল হলো আমার ডাউক পাখি 5টা দেখানো হলো, 4টা দেখানো হলো, সরি আরও দুইটা বাচ্চা আছে ছোট একবারে, তো সেগুলো আপনাদেরকে দেখানো হবে। এটাই হলো আমার ডাউক পাখি বাচ্চা, কাঁচা স্বল্পতার কারণে দুইটা একসাথে রাখা হয়েছে। তবে আর দেখতে পাচ্ছেন এখানেও আর দুইটা ছোট বাচ্চা ডাউকের, সব মিলা 6টা ডাউক দেখানো হলো। তো এই বাচ্চাটি এক সপ্তাহ হয়েছে আনা হয়েছে, দুইটা বাচ্চা এখানে মর্দ হবে ইনশাল্লাহ। কাঁচা স্বল্পতার কারণে এখানে রাখা হয়েছে। তো আপনাদের যদি কারো ডাউকের বাচ্চার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডাউকের বাচ্চা কালেকশন করতে পারেন আমার কাছ থেকে। আয় আয়, এগুলো বাচ্চা এখন টুকরা খাইতে পারে, নিজের খাবার নিজে খাইতে পারে। তো এটা এক সপ্তাহ 10 দিন হবে বাচ্চার বয়স, আষাঢ় মাসের বাচ্চা। তো কারো যদি লাগে বাচ্চাগুলা যোগাযোগ করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটা পাখি, দুইটা হলো আমার ঠাকুর, একটা জঙ্গলি, এটা হলো পালা পাখি, এটা হলো জঙ্গলি। দিয়ে আমি ঠাকুর বানাইছি, এটা মোটামুটি ট্যাম করা দুটোটা পাখি। এটা তিলা গুগু, এটা হলো জঙ্গলি, আজকে এক সপ্তাহ হয়ে ধরছি। আর ওইটা হলো আমার পালিত পাখি। দুইটাই ঠাকুর, দুইটাই পায়ে সোজা বাঁধা আছে, এই দেখতে পাচ্ছেন আপনারা।
এখানে দেখতে পাচ্ছেন একটা লাল ঘুঘু, কাঁচা স্বল্পতার কারণে লাল ঘুঘুটা এখানে রাখা হয়েছে। তো লাল ঘুঘু যদি কারো লাগে আমার কাছে আছে, নিতে পারেন আপনারা যোগাযোগ করে। বাহিরে আরেকটা লাল ঘুঘু আছে, এটা দেখানো হবে। চলুন বাইরে পাখিটা দেখি আমরা। এই যে আরেকটা লাল ঘুঘু, এটা শিকারি, ওইটাও শিকারি, দুটোটাই লাল ঘুঘু শিকারি।
লাগে
তো ভিউয়ার্স, কারো যদি লাল ঘুঘু লাগে দুইটা লাল ঘুঘু আছে নিতে পারেন। চলুন এবার আমরা টেম করা ঘুঘু দিয়া দেশি ঘুঘু দেখাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা আমার ট্যাম করা ঘুঘু, জঙ্গলিটা। ওই যে আমার ডাবল কাঁসার পাখি ডাকতেছে, ডাবল সিঙ্গেল অলরাউন্ডার। ওই আমার লাল গু ডাকতেছে। তো কারো যদি পাখি লাগে আমার সাথে কালেকশন করে যোগাযোগ করে পাখিগুলো কালেক্ট করতে পারেন। এটা হলো শিকারি পাখি। চলুন বাইরে আরেকটা পাখি আছে, সেটা আপনাদের দেখাই। ভিউয়ার্স, এটা হলো আমার সিঙ্গেল কাঁসার পাখি। তো যার যেটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।